Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি থার্টিন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্বাধীনতার পর সকল নাগরিকদের জন্য সামাজিক ন্যায় বিচার সুনিশ্চিত করতে ভারত কি ব্যবস্থা নিয়েছিল? অথবা প্রশ্নটি ঘুরে আসতে পারে, স্বাধীন ভারতে সামাজিক ন্যায় বিচারের আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো অ্যান্সার যেভাবে লিখবে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এবং নির্দেশাত্মক নীতি সমূহে সকলের জন্য সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচারের আদর্শ ঘোষণা করা হয়েছে। নেহরু দেশবাসীকে এ বিষয়ে তাদের কর্তব্য পালনে যথাযথ ভূমিকা গ্রহণে বারবার নির্দেশ দেন। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের আবাদি অধিবেশনে সমাজতান্ত্রিক ধাঁচের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্য ঘোষণা করে সামাজিক ন্যায় বিচারকে স্বীকৃতি জানানো হয়। আলোচনার সুবিধার্থে বিষয়টিকে পাঁচ ভাগে ভাগ করে দেখা যেতে পারে। উপজাতি কল্যাণ, তপশিলি সম্প্রদায়ের উন্নয়ন ও অস্পৃশ্যতা দূরীকরণ, নারী প্রগতি, গ্রাম উন্নয়ন এবং শিক্ষা বিস্তার। প্যারা করে দেখো, উত্তর পূর্ব ভারত, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান প্রভৃতি অঞ্চলের পাহাড় এবং বন মিলিয়ে এদেশে প্রায় চারশো উপজাতি গোষ্ঠীর বাস। ভারতের মোট জনসংখ্যার তারা প্রায় চার শতাংশ। ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় উপজাতিদের সামাজিক মানোন্নয়ন এবং তাদের মধ্যে আধুনিক শিক্ষা বিস্তারের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সামাজিক শোষণ এবং বৈষম্য থেকে মুক্তি দিয়ে জাতীয় জীবনের মূল ধারায় তাদের অন্তর্ভুক্ত করার লক্ষ্য ঘোষণা করা হয়েছে। এজন্য আদিবাসী উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। উপজাতিদের জন্য বিভিন্ন ক্ষেত্রে পদ সংরক্ষণের ব্যবস্থা আছে। আদিবাসী সংস্কৃতি রক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্যারা করে জাতিভেদ এবং অস্পৃশ্যতা ভারতের সামাজিক বিভাজনের অন্যতম কারণ। দলিত নেতা বি আর আম্বেদকর নিজে অনুন্নত শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠায় সচেষ্ট হয়েছিলেন। উচ্চবর্ণের মানুষরা নিম্নবর্ণের মানুষদের ঘৃণার ঘৃণায় দূরে রাখতেন। অন্ত্যজদের হরিজন নামে গান্ধীজি অভিহিত করেন। তাদের দেবালয়ে প্রবেশের অধিকারের জন্য তিনি সংগ্রাম করেন। ভারতীয় সংবিধানের সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা বিলোপ এবং তিনশো তিরিশ থেকে তিনশো বিয়াল্লিশ ধারায় অনুন্নত শ্রেণীর জন্য বিশেষ সুযোগ সুবিধার কথা উল্লেখ রয়েছে। উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে দুটি আইনে অস্পৃশ্যতাকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। ভারতীয় সংবিধানে স্ত্রী পুরুষের সমান অধিকার। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হিন্দু বিবাহ আইন অনুযায়ী পুরুষরা এক স্ত্রীর বর্তমানে অন্য দ্বার পরিগ্রহ করতে পারে না। তবে অভিন্ন দেওয়ানি বিধি এখনও প্রবর্তন করা সম্ভব হয়নি। গ্রামীণ উন্নয়নের পথে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ উনিশশো সালের সমষ্টি উন্নয়ন কর্মসূচি, কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। পঞ্চান্নটি ব্লক নিয়ে এই কর্মসূচি শুরু হয়েছিল। প্রতিটি ব্লকের নিচে ছিল একশোটি গ্রাম। পরবর্তী এক দশকের মধ্যে সমস্ত দেশকে এই কর্মসূচির অধীনে আনা হয়। এই প্রকল্পটি কার্যকর করার দায়িত্বে ছিলেন স্ব ব্লক উন্নয়ন আধিকারিক, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সংক্ষেপে বিডিও, এবং ছয় লক্ষ গ্রাম সেবক। নেহরু এই পরিকল্পনাকে ভারতের উজ্জীবনের উজ্জীবনের প্রতীক রূপে গণ্য করলেও শেষ পর্যন্ত আমলাতান্ত্রিকতার ফাঁসে এর গতি রুদ্ধ হয়। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে নিযুক্ত বলবন্ত রাও মেহতা কমিটির অনুসন্ধানে ধরা পড়ে গ্রামের গরিব মানুষদের তুলনায় এই কর্মসূচি থেকে গ্রামের বিত্তবান শ্রেণীর বেশি সুবিধা লাভ করেছে। এরপর পঞ্চায়েতের মাধ্যমে ক্ষমতা বিকেন্দ্রীকরণ এবং অধিক সংখ্যক গ্রামবাসীকে কাজে যুক্ত করার নীতি গ্রহণ করা হয়। প্যারা করে দেখো, সামাজিক ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা বিস্তারের অপর উপর সরকার গুরুত্ব দেয়। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ভারতে মোট জনসংখ্যার মাত্র ষোলো দশমিক ছয় ভাগ ছিল শিক্ষিত। গ্রামে এই হার ছিল আরও কম, মাত্র ছয় শতাংশ। সংবিধানে বলা হয়েছিল উনিশশো একষট্টি সালের মধ্যে চোদ্দ বছর বয়স পর্যন্ত সমস্ত বালক বালিকার জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা সম্ভব হবে, কিন্তু দুঃখের বিষয় এখনও সকলকে স্বাক্ষর করা সম্ভব হয়নি। তো এই ছিল স্বাধীন ভারতে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার যে সংগ্রাম বা সেক্ষেত্রে ভারত কতটা কার্যকরী ভূমিকা পদক্ষেপ নিয়েছিল তার উপরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে।